আজকে আমি বাঙালি ট্র্যাডিশনাল শুক্তো রান্না করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি উচ্ছে, রাঙা আলু, মূলো, কাঁচকলা, বেগুন, শিম, গাজর, সজনার ডাঁটা, আলু, পেঁপে, বিনস। আর বড়ির জন্য আমি এখানে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা, সেটা আমি বড়া ভেজে নেব। আদা আর মৌরি বেটে নিয়েছি, সাথে দু টেবিল চামচ সর্ষে আর নারকেল আমি এখানে বেটে নেব। উচ্ছে, শিম, সজনে ডাঁটা, বেগুন এগুলোকে আমি খুব কড়া করে ভালো করে ভেজে নিয়েছি। আর কড়াতে তেজপাতা আর মৌরি ফোড়ন দিয়ে সব শক্ত সবজিগুলো দিয়ে আমি সামান্য জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে ভেজে ভেজে তাতে গরম জল দিয়ে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। এর সাথে আমি দু কাপ দুধ দিয়ে দিচ্ছি আর মৌরি আর আদা বাটাটা দিয়ে দেবো, আর তার সাথে সব ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি, আর সাথে বড়ি ভাজাটাও দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দিয়ে নারকেল আর সর্ষে বাটার জলটাও আমি দিয়ে দেবো, আর একটু চিনি মিশিয়ে দেবো। আর নামানোর আগে একটু ঘিটা গরম করে নিয়ে গলিয়ে ঘিটাও দিয়ে দেবো, আর গরম গরম পরিবেশন করব। রাঁধুনি ছাড়া এই শুক্তোটা কিন্তু মন্দ লাগেনি খেতে, খুব টেস্ট হয়েছে।